এই narration টপিক নিয়ে সবারই কম বেশ সমস্যা থাকে। সো আজকের এই ক্লাসে narration পানি, narration পানি পানি, তুমি যে লেভেলের ইংলিশের স্টুডেন্ট হও না কেন, narration পানি পানি, narration পানি পানি জাস্ট ক্লাসটি করো। দেখো narration পারার জন্য কিছু টেকনিক রয়েছে, গুছিয়ে পড়ার টেকনিক রয়েছে। দেখো Rini said to me, said to me, are you Dhaka? Sorry. দেখো narration পারতে হলে প্রথমে ফার্স্ট অফ অল তোমাকে এইটুকু বুঝতে হবে, তাহলে তুমি narration যে সামনের দিকে যাব তাহলে সেটা তুমি বুঝতে পারবা, তাহলে তুমি সামনের দিকে বুঝতে পারবা। narration পারতে হলে প্রথমে তোমাকে এইটুকু বুঝতে হবে। দেখো এই যে রিনি সেড টু মি, এই যে are you going to Dhaka, এখানে একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, Rini said to me inverted কমার বাহিরে, ইনভার্টেড কমার বাহিরে, আর এই যে are you going to Dhaka, are you going to Dhaka inverted কমার ভিতরে আটকানো, ইনভার্টেড কমার ভিতরে আটকানো। এখন এই যে ইনভার্টেড কমার বাহিরের যে অংশটুকু, এই অংশটুকুরে কি বলে? Reporting verb. এই বাহিরের অংশটুকু কি বলে? Reporting verb, reporting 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 verb, reporting verb, ঠিক আছে। আর মনে রাখবেন যখন এই যে are you going to Dhaka, এই যে ইনভার্টেড কমার ভিতরে আটকানো, দুই পাশে আটকানো, দেখেন এই একটা কমা, এই একটা কমা, এই যে দুই পাশে আটকানো, ইনভার্টেড কমার ভিতরে আটকানো, এটাকে বলা হয়, এটাকে কি বলা হয়? রিপোর্টেড, রিপোর্টেড স্পিচ, স্পিচ, এটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। আরেকটু ভাইয়া narration পারতে হলে তোমাকে ফার্স্ট টেবল এইটুকু বুঝতে হবে, তারপর তুমি সামনের দিকে যে যাবা তাহলে তোমার কাছে পানি পানি লাগবে, জাস্ট এইটুকু আগে বুঝতে হবে। দেখো রিনি সেড টু মি, এটা হলো কি ইনভার্টেড কমার বাহিরে, আর যখন ইনভার্টেড কমার বাহিরে যে অংশটুকু থাকবে এটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব। এটাকে কি বলা হয়? Reporting verb, reporting verb, reporting verb. আর যেটা are you going to Dhaka, যেটা ইনভার্টেড কমা দিয়ে আটকানো থাকবে, ওই অংশটুকুকে বলা হয় reported speech, reported speech, reported speech. আমরা যখন ডিরেক্ট থেকে ইনডিরেক্টে যাব, narration টা ডিরেক্ট দেওয়া থাকবে, সেটা আমরা যখন ইনডিরেক্টে যাব তখন আমাদের কি এই যেগুলো পরিবর্তন হবে, এই যে রিপোর্টিং ভার্ব পরিবর্তন হবে, রিপোর্টেড স্পিচে ইনভার্টেড কমা উঠে পরিবর্তন হবে। সো এইটা আমাদেরকে বুঝতেই হবে। যারা এইটুকু বুঝছেন সহজভাবে, এখন তারা যদি যেটুকু সামনের দিকে আলোচনা করব তারা কিন্তু সহজে শিখতে পারবেন। দেখেন narration পারার জন্য আরো চারটা নিয়ম রয়েছে, আরো চারটা নিয়ম মেনে চলতে হবে। দেখেন কি কি narration এ, এক সেন্টেন্স, narration এ সেন্টেন্সের পরিবর্তন হয়, সেন্টেন্সের পরিবর্তন পরিবর্তন এটা ভাবতে হবে। তারপরে দুই, narration এ কি টেন্সের পরিবর্তন, টেন্সের পরিবর্তন এটা ভালো ভাবতে হবে। তিন, narration এ পার্সনের পরিবর্তন, পার্সনের পরিবর্তন এটা ভালো ভাবতে হবে। চার, কিছু জেনারেল রুলসের পরিবর্তন, জেনারেল রুলস, রুলসের পরিবর্তন, ঠিক আছে।